আসসালামু আলাইকুম, এসআর ম্যাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অধ্যায় তেরো সসীম ধারা সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো সসীম ধারার কিছু এখানে ক্রম দেওয়া আছে। এই যে ক্রম বহু বহুল প্রচলিত একটি শব্দ, যেমন দোকানের দোকানদারের কি দোকানের তাকে ভোগ্যপণ্য সাজাতে বা নাটক ও অনুষ্ঠানের ঘটনাবলী সাজাতে বা গুদাম ঘরে সুন্দরভাবে দ্রব্যাদি রাখতে ক্রমের ধারণা ব্যবহৃত হয়। ক্রম মানে অনেকটা সাজানো, কোনো জিনিস একটার পর একটা কি সাজানো, একটা নিয়ম মেনে যদি আমি সাজাই, যেন একটা বইয়ের সেট সাজাইলাম, তাহলে এটা একটা ক্রম হয়ে গেল।
সাজানো।
মনে করো প্রথমে বাংলা, তারপরে ইংরেজি, তারপরে গণিত, এরকম সাজালাম, এটা হলো আমাদের একটা ক্রম। এখন সংখ্যার ক্রম কি, যেমন এক থেকে অনেকগুলো সংখ্যা আমি মনে করো যে এখানে লিখলাম, এই সংখ্যাগুলো যদি আমি ধারাবাহিকভাবে সাজাই সেটাও একটা কি হয়ে যাবে, ক্রম হয়ে যাবে। তারপরে দেখো এই যে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, যে ওয়ান ওয়ান টু টু এর ফোর, তাহলে থ্রি three six four eight, তাহলে এই যে একটা দেখো এই যে one two three four five, আর এখানে সংখ্যা হলো দুই চার ছয় আট, তাহলে দেখো প্রত্যেকটা সংখ্যা দুই করে বাড়তেছে না, তাহলে এটা একটা ক্রম, তাহলে এটা কি একটা ক্রম।
এক দুই, দুই থেকে চার, তিন থেকে ছয়, মানে এক এক দুই, দুই দুই চার, তিন তিন ছয়, ক্রম।
তাহলে ক্রমের এইখানে দেখো আমার একটু এইখানে সংজ্ঞা দেওয়া আছে ক্রমের, যে দেখো যে এখানে বলছে যে কতগুলো রাশি কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। এভাবে সাজানো রাশিগুলো রাশিগুলোর সেটকে অনুক্রম বা ক্রম আমরা বলতে পারি। তাহলে একটার সাথে আরেকটা কিভাবে সাজানো আছে এবং একটা থেকে আরেকটা যদি আমরা বিয়োগ করি অথবা যোগ করি, তাহলে যদি একই মান আসে বা একটা নিয়মের মধ্যে থাকে, সেটাকে আমরা কি বলবো, একটা ক্রম বলবো। ঠিক আছে?
হুম।
তাহলে এখানে দেখো আমি কয়েকটা সংখ্যা লিখছি, সংখ্যাগুলো কত লিখছি, one three five seven nine.
Five.
তাহলে এগুলো দেখো একটা এই যে বিজোড় সংখ্যা এবং একটা থেকে আরেকটা কত করে বাড়ছে, দুই করে বাড়ছে না,
হ্যাঁ।
দুই করে।
তাহলে দুই করে যদি বাড়ে এটা একটা ক্রম। ক্রমের এই প্রথম যে সংখ্যাটা আছে এটা হলো প্রথম পদ, আর দ্বিতীয় যেটা আছে এটা হলো দ্বিতীয় পদ, তাহলে এটা হলো প্রথম, এটা হলো
হুম। দ্বিতীয়।
দ্বিতীয়, চতুর্থ।
দ্বিতীয়, এটা হলো তৃতীয় পদ, তাহলে এটা এটা চতুর্থ পদ। বুঝতে পারছো?
হুম।
তাহলে এগুলোকে বলা হয় প্রথমের ক্রমের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে চলতে থাকবে। ঠিক আছে?
হুম। হুম।
তারপরে আমরা দেখি নিচের দিকে কি আছে। তারপরে এখানে দেখো এখানে কিছু নিচে একটা কাজ দেওয়া আছে, এই কাজগুলো কিভাবে করা করা যায় সেটা দেখো। এখানে প্রথমে এক নম্বর কাজে কি দেওয়া আছে, ওয়ান বাই কি আছে, এন দেওয়া আছে। তার মানে এইখানে এন এটার সাধারণ পদ দেওয়া আছে, ছয়টি অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে, অনুক্রমটি লেখো মানে পদটা। তাহলে এন এর মান এখানে হবে ওয়ান টু থ্রি ফোর ফাইভ এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? তাহলে মনে করো যে আমরা প্রথম পদ কি লিখতে পারি, তাহলে এন এর মান ওয়ান বসাই, তাহলে ওয়ান বাই ওয়ান, তার মানে কত হয় ওয়ান।
ওয়ান।
তারপরে দ্বিতীয় পদ লিখি আমরা, দ্বিতীয় পদের ক্ষেত্রে কি দেওয়া যায়, তাহলে ওয়ান বাই এন এর মান টু বসাই, দ্বিতীয় পদে দুই, তাহলে ওয়ান বাই কত টু।
হুম।
তাহলে তৃতীয় পদ কি হবে বলো তো,
One by
One
one by Three,
three.
by three.
তাহলে এখানে ওয়ান বাই কত হবে থ্রি হয়, তাই না?
তাহলে ওয়ান বাই থ্রি।
Hmm.
চতুর্থ পদ,
One by four.
ওই একই, One by four.
চতুর্থ পদ হবে ওই রকম ওয়ান বাই কি লিখবো আমরা Four, তাহলে ওয়ান বাই ফোরই হয়।
Four.
তাহলে এটা অনুক্রম আসলো না?
Hmm.
তাহলে এটা যদি আমরা সাজাই একবারে তাহলে কি হবে, প্রথমে ওয়ান, তারপরে হলো হাফ, তারপরে হবে কত ওয়ান বাই থ্রি, তারপরে কত হবে ওয়ান বাই ফোর, তারপরে কত হবে ওয়ান বাই five, এইভাবে এটা একটা ক্রম পাওয়া গেল, ঠিক আছে?
By হুম।
তাহলে একটা ক্রম পাইলাম আমরা। তারপরে দেখো আরও আছে উপরের দিকে, তাহলে এখানে দেখো একটা ক্রম লিখছি, তাহলে এন ইকুয়াল কত বসাবা ওয়ান টু থ্রি ফোর এইভাবে বসতে থাকবে। এন হলো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে?
Hmm.
স্বাভাবিক সংখ্যা হলে যে সংখ্যাগুলো ওয়ানের চেয়ে বড়, মানে জিরোর চেয়ে বড়, সেগুলো হলো স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক।
তাহলে এন এর প্রথম পদ আমরা কি লিখতে পারি দেখো, তাহলে প্রথম পদ লিখতে পারি এন এর মান ওয়ান, তাহলে ওয়ান মাইনাস কি হবে one,
One.
One.
One minus one,
one.
One.
তার মানে কত ইয়ে হবে, তাহলে তাহলে ওয়ান প্লাস কত ওয়ান,
এক থেকে এক ওয়ান।
One.
তারপরে এক ওয়ান থেকে ওয়ান গেলে জিরো বাই টু, তার মানে কত হয় জিরো, জিরো হয় না?
জিরো। জিরো।
তারপরে দ্বিতীয় পদ মানে এন এর মান টু বসাবো, তাহলে টু মাইনাস কত ওয়ান, তার টু প্লাস কত ওয়ান, তারপরে কত হয় ওয়ান বাই কত হয় three, three one by
জিরো, উপরে মান জিরো। ওয়ান। টু যোগ ওয়ান। one by three. R three.
Three.
three. অনুরূপভাবে তৃতীয় পদ, তৃতীয় পদ তাহলে three minus one three plus one,
উত্তরও one by three. Three minus one, three plus one.
One.
তাহলে আমরা কি লিখতে পারি টু বাই কত
Three.
Four.
Four four four.
Two by four, এটা যদি কাটাকাটি করি ওয়ান বাই কত হয় টু হয়, তাই না?
Two ও কাটাকাটি।
হুম।
টু দিয়ে কাটা যায় না?
হুম।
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 তারপর চতুর্থ পদ এইভাবে লিখবো, তাহলে four minus one four plus one, তাহলে এটা কত হয় বলতো three by five, three by five.
three by হচ্ছে five.
তাহলে অতএব আমাদের অনুক্রমটা কী হবে, অনুক্রমটা হবে আমাদের প্রথমে আসে জিরো, তারপরে কত ওয়ান বাই থ্রি, তারপরে হবে ওয়ান বাই টু, তারপরে হবে থ্রি বাই ফাইভ, তারপরে এইভাবে এইভাবে চলতে থাকবে, ঠিক আছে?
ক্রম। টু।
হুম।
হুম।
এটা একটা আমাদের কি হয়ে গেল ক্রম হয়ে গেল,
ক্রম।
ক্রম হয়।
ঠিক আছে? এইভাবে বাকি যে অঙ্কগুলো আছে ওগুলো তোমরা প্র্যাকটিস করে দেখবা। দেখো আমরা এখন কাজ কত আলোচনা করব ছয়, ঠিক আছে? যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা এখানে এন ইকুয়াল কত ধরবো one two two three four three four five এইভাবে চলতে থাকবে, তাই না?
One four five six.
আমরা এখন তাহলে দেখো প্রথম পদটা কীভাবে বের করবো, এন এর মান ওয়ান বসাবো, তাই না? প্রথম পদ মানে কত মাইনাস ওয়ান, তারপরে এন এর মান কত ওয়ান মাইনাস কত One minus One, তারপরে কি হবে ইন্টু ওয়ান বাই এই যে two into one plus one, তাই না?
হুম। One minus one. One. এনের মান N এর মান one, হ্যাঁ ওয়ান, হুম সূত্র এন এর মান ওয়ান,
এখন আমরা এইটা আমরা এই সোজাই যদি লিখি তাহলে দেখো কি আসে, তাহলে ওই এইখানে দেখো মাইনাস কত হয়, মাইনাস ওয়ান, তারপরে পাওয়ার কত জিরো।
জিরো
তাহলে কোনো সংখ্যার উপরে যদি a to the power zero তার মান কত ওয়ান না, ওয়ান পর পড়ছি না, তাহলে মাইনাস থাক আর প্লাস থাক তার মান কত হবে ওয়ান হবে।
ওয়ান, হুম ওয়ান
তাহলে এটার মান কত চলে আসছে আমাদের এখানে ওয়ান চলে আসে ওয়ান, আর এটার মান ওয়ান বাই কত দুই আর একে কত হবে তিন।
ওয়ান ওয়ান তিন, ওয়ান বাই তিন,
তিন।
তাহলে তাহলে আমরা এটা কত লিখতে পারি, এটার মান যেহেতু ওয়ান,
ওয়ান বাই টু, হ্যাঁ
হুম
এটা দুই এটা দুই জিরো মান ওয়ান, তাহলে আমরা কি ওয়ান বাই কি লিখতে পারি থ্রি।
ওয়ান থ্রি,
থ্রি
তারপরে দ্বিতীয় পদের ক্ষেত্রে দেখো কি লিখতে পারি আমরা, তাহলে মাইনাস কত ওয়ান, তাই না, তারপরে
মাইনাস ওয়ান
হুম হুম
হবে টু মাইনাস কত
থ্রি
থ্রি
টু মাইনাস ওয়ান,
না সরি ওয়ান।
ওয়ান ওয়ান সেটাই
সূত্রে টু মাইনাস ওয়ান না, তারপরে
হ্যাঁ
তো হবে
আমরা কি লিখবো বলো তো ইন্টু এন, এন এর জায়গায় কত হবে টু, আর এই যে এন এন এর মান কত টু ইন্টু কত হবে two plus one, two plus
টু two one one
one
one, এটা না।
হুম
এখন এখানে দেখো কি কি আসে আমাদের সেটা দেখো, তাহলে যে দুইয়ের থেকে একবার দিলে কত থাকে ওয়ান বাদ দিলে
এক
এক থেকে
ওয়ান, তাহলে কোনো ওয়ান থাকলো, তাহলে মাইনাস ওয়ান, তারপরে পাওয়ার থাকে কত ওয়ান
এক এক ওয়ান বাই থ্রি ও ওয়ান
ওয়ান
ওয়ান, আর এখানে উপরে টু, আর এখানে দুই দুগুণ চার একে কত পাঁচ, তাই না।
পাঁচ,
পাঁচ।
এইখানে দেখো যদি পাওয়ারটা বেজোড় থাকে,
হুম
হুম
মাইনাস যদি পাওয়ার যদি বেজোড় থাকে তাহলে মাইনাসটা থেকে যাবে, আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাস থাকবে না।
থাকবে না,
তাহলে এটা কি মাইনাস থাকবে না থাকবে?
থাকবে
থাকবে।
হ্যাঁ মাইনাস থাকবে, তাহলে মাইনাস মাইনাস এই যে টু বাই কত two by five, ঠিক আছে।
থাকবে, কারণ বেজোড় five five
এখন তৃতীয় পদ দেখো, তৃতীয় পদের ক্ষেত্রে আমরা এই যে এখানে এখানে যেটা আছে এখান থেকে মান বসাবো, ঠিক আছে। তাহলে কি বসাবো মাইনাস মাইনাস ওয়ান, তারপরে কি হবে আমরা এন, এন এর জায়গায় কত থ্রি মাইনাস কত one,
One
one
three minus one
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 into N এর মান কত থ্রি, তাই না
three
three
three, আর এই যে টু ইন্টু এন, এন এর মান কত থ্রি প্লাস
হুম three
three five one
কত ওয়ান, one না।
ওয়ান হুম
হুম
এখন দেখো এটা এটার ক্ষেত্রে কি হয় আমাদের, এইখানে দেখো মাইনাস কত ওয়ান, তারপরে পাওয়ার কত হয়ে যায় টু হয়ে যায়, জোড় হয়ে গেল না বেজোড় হয়ে গেল পাওয়ার
টু জোড়
বে জোড়
জোড়, তিন দুগুণে ছয় রেখে কত সাত,
সাত
সাত
তাহলে পাওয়ার যদি বেজোড় হয় মাইনাস কি মাইনাস থাকবে কি
মাইনাস মাইনাস থাকবে না থাকবে না থাকবে না থাকবে না,
না
প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের মাইনাস ওয়ানের ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে ওয়ান লেখার দরকার নাই, আমার থ্রি বাই কত সেভেন।
হুম seven
অতএব আমাদের অনুক্রমটি অনুক্রমটি কী হবে, আমরা অনুক্রম টি, তাহলে প্রথম মান আমাদের কত আসছে এখানে বলো তো, তাহলে ওয়ান বাই থ্রি আসছে, তাই না।
three by
তাহলে এই যে আমরা লিখলাম ওয়ান বাই থ্রি,
হুম হুম
three
তারপরে কমা দিয়ে মাইনাস টু বাই কত ফাইভ আসলো,
five
five, তারপর comma three by seven
তারপরে তারপরে কত আসলো
three by seven
three by seven seven
comma three by seven. তাহলে দেখো যে প্রথমে প্লাস আছে, তারপরে মাইনাস আছে, তারপরে প্লাস, তারপর এটা যদি করি অবশ্যই কি হবে মাইনাস আসবে, ঠিক আছে।
তারপরে মাইনাস হবে, তার মানে ক্রম অনুযায়ী মাই প্রথমে মাইনাস প্লাস মাইনাস প্লাস।
এটা একটা ক্রম, ঠিক আছে। এইভাবে আরও যে বাকি বাকি অঙ্কগুলো আছে এগুলো তোমরা দেখে নিবা।
ঠিক আছে।
তাহলে এইভাবে যদি আমরা করি খুব সহজেই আমরা অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে, যে কিভাবে আমাদের অনুক্রম বের করতে হয়।
হুম।
আর এখানে থেকেই আমরা ধারা ধারাটা কি জিনিস এখান থেকে আমরা আলোচনা করতে পারবো।
তাহলে দেখো ধারা কি জিনিস আমরা এখান থেকে পাবো, যে কোনো অনুক্রমের পদগুলো পরপর প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা পাওয়া যায়। তাহলে আমরা যে অনুক্রমগুলো আছে, যেগুলো অনুক্রম এখানে যে কয়টা অঙ্কই করলাম ওইগুলো যদি প্লাস চিহ্ন দেই তাহলে কি হয়ে যাবে, প্লাস চিহ্ন দিলেই ধারা হয়ে যাবে।
ধারা
যেমন আমরা এই অঙ্কটা, তাহলে এটা ধারা যদি লিখি তাহলে কি হবে, অতএব ধারা ধারা হলে কি হবে যে ওয়ান বাই কত থ্রি, তারপরে প্লাস দিতে বলছে না,
ধারা
হুম
হ
ধরো মাইনাস টু বাই ফাইভ, তারপরে কি হবে প্লাস দিবে থ্রি বাই কত সেভেন, তারপরে প্লাস দিয়ে ডট ডট দিলাম, তাহলে একটা কি পাওয়া গেল ধারা।
সেভেন ধারা
অনুক্রমের যদি আগে পরে প্লাস চিহ্ন দিলেই কি হয়ে যাবে, ধারা হয়ে যাবে।
ধারা
তাহলে ধারা উচ্চ,
হুম
হুম
তাহলে অনুক্রম আর ধারা কিন্তু একই জিনিস। অনুক্রমের মধ্যে কমা চিহ্ন ব্যবহার করবা না কমা ব্যবহার করবা, আর ধারার ক্ষেত্রে কি ব্যবহার করবা, কমা কমা
মাইনাস করে দেখেন, কমা ব্যবহার করবো না, প্লাস
প্লাস ব্যবহার করব,
ব্যবহার না করে প্লাস ব্যবহার করে একটার সাথে আরেকটা যোগ করে দিব, তাহলে আমাদের কি পাওয়া যাবে, ধারা পাওয়া
যোগ করে
ধারা
যাবে।
ধারা আর অনুক্রম
পাওয়া যাবে।
তাহলে অনুক্রম ধারা প্রায় সেম জিনিস, যদি প্লাস থাকে তাহলে বুঝতে হবে ধারা, আর কমা যদি থাকে তাহলে বুঝবো যে এটা অনুক্রম।
সেম, প্লাস আর কমা দুটাই অনুক্রম কমা আর হচ্ছে ধারা প্লাস।
হ্যাঁ, এটা এখন প্রশ্ন এরকম সংক্ষিপ্ত প্রশ্ন হইতে পারে অথবা এমসিকিউ হইতে পারে এইভাবে।
নৈবিত্তিক
দেখো আমরা কোনো ধারা যদি সাধারণ পদ যদি বের করি কিভাবে সেটা দেখো, এই ধারার সাধারণ পদ বের করার নিয়ম যেটা আছে সেটা হলো যে মনে করি কোনো যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ, প্রথম পদটা কি ধরলাম আমরা এ, আর সাধারণ অন্তর মানে একটা থেকে একটা যদি বিয়োগ করি তাহলে যেটা পাওয়া যাবে সেটা হলো অন্তর, অন্তর হলো ডি।
এ
তাহলে ধারাটির প্রথম পদ হবে A equal A plus one minus one into D, one থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে জিরো,
zero
zero.
তাহলে প্রথমে এ থাকলো না।
হুম
আর দ্বিতীয় হবে দেখো দ্বিতীয় পদ A plus D, A plus D মানে কি A plus two minus one into
hmm
D D
D, তারপরে তৃতীয় পদের ক্ষেত্রে টু ডি হবে, তাহলে প্রথমে এ, তারপরে এ প্লাস ডি, তারপরে এ প্লাস টু ডি, তারপরে এ প্লাস থ্রি ডি, তারপরে এ plus four D, এইভাবে চলে আসবে, ঠিক আছে, এইভাবে চলে আসবে।
four D A plus five D
তাহলে দেখো ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে four, তাহলে ওটাকে এন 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 বসানো যায়, ওটা কি এন এনতম পদ পর্যন্ত লেখা যাবে না?
three four
হুম
হুম
ওই তখন আমরা এই যে এনতম পদের সূত্র আমরা লিখবো, এই যে দেখো এন, তাহলে আমরা কি লিখবো এনতম এনতম পদ সমান হলো A plus N minus one into N minus one into D.
পদের সূত্র,
এটা কার সূত্র বলো তো? ধারার
সূত্র
সূত্র
এনতম পদের সূত্র, মানে পাঁচতম পদ হোক, দশতম পদ হোক, বিশতম পদ হোক, তার সূত্র, ঠিক আছে।
এন হুম হুম
হুম
যেমন আমি এখানে তার একটা উদাহরণ দিই তোমাদের, যে একটা ধারা লিখলাম, মনে করো যে দুই দুই চার ছয় প্লাস এইট, এইভাবে একটা ধারা লিখলাম, ঠিক আছে। তাহলে এটা এটা কোন পদ?
হুম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ,
প্রথম পদ। এটা কি পদ? দ্বিতীয়। এটা তৃতীয়, এটা চতুর্থ, ধরো পঞ্চম, ষষ্ঠ, ধরো ধরো যে দশ, ধরো যে আমি এর পরের পদটা কত হবে? টেন হবে, তারপরেরটা কত হবে?
তার টুয়েলভ, হ্যাঁ,
টুয়েলভ হবে, তাই না? বড় যে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে সিক্সতম পদ কত?
এই ধারার কোনো শেষ নাই।
দেখো আমি কি বের করবো যে সিক্সতম পদ
সিক্স
কত?
কত? তাহলে এটা কিভাবে বের করব সেটা আমরা এখন শিখবো, ঠিক আছে?
গুণিয়ে বের করা যায়। হ্যাঁ।
তাহলে আমরা এই যে দেখো সিক্সতম পদ কিন্তু গুণে বের করা যাবে, যখন বিশাল হবে তখন তোর গুণে বের করতে পারবে না। যদি আমি বলি একশোতম পদ কত, তখন বের করতে পারবা, তখন কঠিন হয়ে যাবে। তখন কিন্তু আমরা সূত্রের মাধ্যমে কি করতে পারবো, অনায়াসে বের করতে পারবো। তাহলে এই যে দেখো আমরা এটা যদি অঙ্কটা যদি সমাধান করতে হয় তাহলে প্রথম পদ, প্রথম প্রথম পদ, প্রথম পদ মানে প্রথম যেটা থাকবে ওটাই প্রথম পদ।
পদ।
প্রথম পদ কত, এ ইকুয়াল কত, টু, ইকুয়াল টু।
টু।
সাধারণ অন্তর, অন্তর মানে কি বিয়োগ না,
হুম।
হুম।
মানে দ্বিতীয়টার থেকে প্রথমটা বিয়োগ করতে হয়, দ্বিতীয়টার থেকে প্রথমটা বিয়োগ।
প্রথমটা বিয়োগ করতে হয়।
তাহলে দ্বিতীয় কত আছে বলো তো ফোর, আর প্রথম কত আছে
ফোর।
দুই।
টু, তাহলে কত হয় দুই।
তাহলে দুই থাকে, দুই, সবগুলোই দুই, দুই, সবগুলোই হবে।
তাহলে সাধারণ অন্তর হবে দুই। দেখো এটা থেকে এটা বিয়োগ করলে দুই, এটা থেকে এটা বিয়োগ করলে দুটো, হ্যাঁ এইরকম যদি কোনো ধারা যদি বিয়োগ করে যদি মিলে সেটার নাম হলো সমান্তর ধারা।
সবগুলোই টু।
এটার নাম কি?
তার মানে ডি হচ্ছে টু।
হ্যাঁ, ডি এর মান কত পাওয়া গেল টু।
Two.
টু,
তাহলে আমরা কততম পদের মান বের করব?
ছয়
সিক্সতম না, আগে আমরা এনতম পদ লিখবো। আমরা এনতম পদের সূত্রটা কি জানি বলতো?
Into
এনতম পদ সমান, এনতম পদ সমান হলো A plus N minus N minus বলো
A plus N minus D equal D D just D into
equal
N minus one into D, ঠিক আছে?
two D into D. হ্যাঁ
হুম
এটা আমাদের মূল সূত্র। অতএব কি কয়তম পদ লিখবো?
হ্যাঁ
সিক্সতম পদ।
সিক্সতম।
সিক্সতম পদের মধ্যে তাহলে এর মান কত বলো তো?
এর
এর মান হচ্ছে
টু,
মান টু,
টু।
টু।
টু,
আর এর মান কত?
থার্ডটা সমান two
two.
two,
আবার দেখো এন এর মান কত, এখন এন এর মান six
six six
six, six হবে, minus
বসাবো, যে six minus one,
minus one
one, D এর মান
D এর মান
D এর মান টু
হচ্ছে টু, টু, হুম,
টু, ডি এর মান টু বসাইলাম না? তাহলে এখন দেখো তাহলে কত বসা যাবে টু প্লাস, তাহলে এটা বিয়োগ করলে কত ফাইভ, ফাইভ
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 ফাইভ আর দুই, তাহলে ফাইভ ইন্টু কত হয় টু আছে না?
গুণন গুণন পাঁচ দুগুণ দশ, দশ
হ্যাঁ টু, আমি একটা লাইন বাড়াইলাম, তাহলে তাহলে পাঁচ দুগুণে দশ আর দুই কত হয় বারো,
বারো
বারো, তাহলে উত্তর বারো,
তাহলে বারো হয়। এই দেখো তো এটা ছয়তম পদ বারো হয় কিনা আমরা একটু দেখি, দুই চার ছয় আট, তারপরে কত হবে দশ, তারপরে কত বারো।
দশ বারো।
এই যে এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তম পদ কত বারো আসছে না?
বারো। হুম
হুম,
আসছে। যদি আমি একশোতম পদ বের করতে পারি এন এর মান
হুম
তাহলে পাবো।
কত একশো।
ওই ওই এক ওই একশো বেরোলে।
হ্যাঁ তাহলে এই যে মনে করো যে একশোতম, ধরো একশোতম, ধরো একশোতম পদ, তাহলে ওই যে টু প্লাস, তাহলে টু প্লাস কত লিখবো আমরা একশো মাইনাস কত ওয়ান ইন্টু ডি, ডি এর মান তো টুই, তাহলে দেখো কত হয়, তাহলে দুই প্লাস নিরানব্বই, নিরানব্বই আর দুই গুণন করলে একশো আটানব্বই হবে,
তো ও মানে ওই সূত্রটা দিয়ে সব বের করা যাবে। হ্যাঁ, ওয়ান আর টু, টু নিরানব্বই, নিরানব্বই গুণন করেন দুই, একশো আটানব্বই, একশো
হুম
একশো আটানব্বই, একশো আটানব্বই দুই, তাহলে কত হয় দুইশো।
আটানব্বই আর যোগ হচ্ছে দুই, দুইশো,
অঙ্ক অনেক সহজ স্যার।
তাহলে একশোতম পদ কত হবে দুইশো।
দুইশো
দুইশো।
এইরকম যে কোনো পদেরই তুমি
হুম
দুই করে যেহেতু তাহলে দুইশোই হবে।
সাধারণ পদ সাধারণ পদ বের করতে পারবো এই সূত্রের মাধ্যমে, ঠিক আছে?
হুম স্যার বুঝছি
যে তম পদ দরকার সেই তম পদ আমরা বের করতে পারবো, একটু পরে আমাদের এগুলো লাগবে।
বুঝছি স্যার।
তাহলে আমরা এখানে এটা আলোচনা করি এখন যে কোনো সমান্তর ধারার প্রথম পদ দেওয়া আছে, মানে এর মান কত দেওয়া আছে ফাইভ, আর সাধারণ অন্তর মানে ডি এর মান কত দেওয়া আছে
ফাইভ।
সাত
সেভেন, সেভেন হলে ধারাটির প্রথম ছয়টি পদ, বাইশতম পদ, আটতম পদ এবং টু টু পি প্লাস ওয়ানতম পদ নির্ণয় করো। তাহলে কতগুলো মান বের করতে হচ্ছে একটা অঙ্ক দিয়ে, ঠিক আছে?
এটা হুম তাহলে
পাওয়া যাবে না, কারণ আমাদের এ এর মান দেওয়া আছে আর ডি এর মান দেওয়া আছে, আর সব কিছুই বের করতে পারবো আমরা,
হুম যাবে, বের করতে
হুম হুম
বের করতে পারবো না?
পাবো।
তাহলে দেখো আমরা কিভাবে বের করবো সেটা দেখো। এখন মনে করি এর কত ফাইভ, ডি কত সেভেন, তাহলে আমরা এনতম পদের সূত্র লিখবো। এনতম পদ সমান আমরা কি জানি বলো তো?
A plus
A plus
A plus N
plus N
N minus
minus one into
minus one D,
one into D.
D, তাহলে এটা আমরা লিখলাম, তাই না?
হুম
তাহলে এখন মান কত বসাবো? এর মান ফাইভ,
এর মান ফাইভ
ফাইভ।
তাহলে এন এর মান কত?
হচ্ছে গিয়ে এম এন না এ না,
এন এর মান তো নাই, এন এ নাই, কিন্তু এখানে আমরা ছয়তম পদ যদি পাই তাহলে সিক্সতম পদ, তাই না?
হ্যাঁ
হুম
সিক্সতম পদের ক্ষেত্রে আমরা এটা করবো এখন, তাহলে সিক্সতম পদ six minus one into D, D এর মান কত?
তাহলে six minus one seven,
seven.
Seven, তাই না? ডি এর মান সেভেন, তাহলে পাঁচ, তারপরে কত হয়?
হুম
ছয় থেকে এক দিলে হচ্ছে গিয়ে
পাঁচ
পাঁচ, পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ যোগ করলে কত হবে?
পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, ইয়ে চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ।
তাহলে এটা এটা গেল, তাই না? তারপরে কততম পদ বের করতে বলছে? বাইশতম পদ, তাই না?
বাইশতম
তাহলে আমরা এখানে কি লিখবো বলো তো?
সূত্র লিখবো
অতএব বাইশতম পদ, তাহলে আমরা কি লিখবো বলো তো?
পদে হচ্ছে কি A plus A A
বাইশতম পদ, বাইশতম
A plus
plus N minus one into D
A plus A plus N minus one into D.
N minus one into D.
তাহলে এখন মান বসাই, এর মান কত? এর মান তো ফাইভ plus N এর মান কত?
five
বাইশ
বাইশ।
বাইশ, ডি এর মান হচ্ছে গিয়ে
minus one into D, D এর মান কত?
সেভেন।
সেভেন, তাহলে
সেভেন। তাহলে এখানে ফাইভ প্লাস কত আমরা একুশ, একুশ গুণন সেভেন, তাহলে আমরা এটা কত হয়?
একুশ ইন্টু সেভেন,
ফাইভ প্লাস এই যে সাত একে সাত, আর সাত দুগুণ কত?
একুশ তো গুণ হয়
চোদ্দো।
চোদ্দো, তাহলে কত? একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ আর পাঁচ যোগ করলে
এইভাবে অঙ্ক করা যায়।
স্যার, এইভাবে না করা যায়।
সাত পাঁচ বারো, বারো হয় না?
হুম
হ্যাঁ
বারো, আর হলো চারের চার, চারের কে পাঁচ, পাঁচ, তাহলে তাহলে কত?
হ্যাঁ হ দুই পাঁচ
দুই পাঁচ আর হলে হবে এক, একশো বাহান্ন, একশো কত
বাহান্ন,
বাহান্ন।
হবে?
উত্তর পেয়ে গেছি একশো বাহান্ন
একশো বাহান্ন হবে, তাই না?
হুম
তারপরে আমরা যে পরে যে কোনো যে একটা আরেকটা করি, তারপরে আমরা এখন কি করব বলো তো?
করিস।
এখন আমরা এখানে বলা আছে যে টু পি প্লাস ওয়ানতম পদ, তাহলে আমরা এনতম পদের সূত্র জানি
কি করবো? আটতম।
হুম
হুম
A plus N two P, তাহলে এন এর জায়গায় কি হবে?
এ
না টু পি প্লাস ওয়ান হবে, এ তার minus one into D, D into D.
ও D D
কয়টা?
তাহলে দেখো এখন টু পি প্লাস ওয়ান, তাহলে এন এর জায়গায় কি বসাবা? Two P plus two P plus one.
Two P one
One
তাহলে আমরা এর মান কত? ফাইভ,
five
five
আর এই যে টু পি জায়গায় টু পি, এটা তো কোনো মান নাই, ওয়ান ওয়ান কাটা গেলে কিছুই থাকে না,
না
zero.
আর ডি এর মান কত? সেভেন মনে হয়, সেভেন, তাই না?
সেভেন, আগেরটাই
হুম
তাহলে তাহলে এখানে কত? ফাইভ প্লাস সাত দুগুণে কত?
চোদ্দো,
চোদ্দো।
চোদ্দো পি, এটা তার যোগ যোগ বিয়োগ করা যায় না, পি
চোদ্দো পি
না।
চোদ্দো পির সাথে পি ফাইভ কি করা যায় না, যোগ করা যায় না, এটা একটু সাজায় লিখলে লিখতে পারো, প্লাস কত হবে?
যোগ বিয়োগ করা যাবে না।
ফাইভ। তাহলে এটি আমাদের কি হবে?
হুম
আনসার
অ্যান্সার হবে, বুঝছো না বুঝো নাই?
বুঝছি,
বুঝছি।
তাহলে আমরা টু পি প্লাস ওয়ানতম পদের মান বের করলাম, ঠিক আছে?
মানে যদি পিটি থাকে তাহলে যোগ করবো।
এইভাবে যততম পদের মান চাবে সূত্রের মধ্যে খালি মান বসাই দিলেই হয়ে যাবে আমাদের।
দেখো উদাহরণ দিয়ে কি বলছে, পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কোন পদ তিনশো তিরাশি।
তিরাশি।
তাহলে তিনশো তিরাশি কোন পদ, আমাদের এইটা দরকার, তাই না? মনে করলাম যে এনতম পদ তিনশো তিরাশি, এনতম পদ তিন তিরাশি।
হুম তিনশো তিরাশি।
তাহলে এই জাতীয় যদি অঙ্ক থাকে তাহলে আমরা কিভাবে করব সেটা দেখো। তাহলে এ এইখানে এ দেখো, এ হলো ফাইভ, আর সাধারণত ডি হলো কত, এই যে দেখো, তাহলে আট থেকে কত বাদ দিব আমরা, আট থেকে কত বাদ দিব, পাঁচ বিয়োগ করব, আট থেকে
এখানে ধারার কোনো শেষ নেই।
পাঁচ
পাঁচ বিয়োগ করব, দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করো তাহলে কত হয় তিন।
পাঁচ বিয়োগ
মনে করি মনে করি আমরা যে এনতম পদ, এনতম পদ হইল কত তিনশো তিরাশি, মানে কোন
তিরাশি।
ইনিগুলো
পদ তিনশো তিরাশি হবে, কততম পদটা হবে তিনশো তিরাশি, মানে বিশতম হবে না তিরিশতম পদটা হবে তিনশো তিরাশি।
তিরাশি।
এইভাবে যারা ধারাটা যদি যায় তাহলে এই জাতীয় অঙ্ক থাকলে মনে করে নিতে হবে যে মনে করলাম যে এনতম পদ হবে তিনশো তিরাশি, আমরা এন এর মান বের করবো।
তিরাশি।
এখন কার মান বের করবো,
হুম এনের মান
হুম
এন এর মান। এখন এখন আমরা এনতম পদের সূত্রটা একটু আগে আমরা শিখছি।
হ্যাঁ, A plus N minus one D
এনতম পদের সূত্র কি বলতো, A plus N minus one into D equal কত তিনশো তিরাশি।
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 এখন এখানে মান বসাই দিই আমরা, ঠিক আছে। এর মান কত বলতো ফাইভ, আর এন এর মান তো নাই, এন এর মান বের করবো, তাহলে এন মাইনাস ওয়ান, ডি এর মান কত থ্রি, এই যে থ্রি, তাহলে কত তিনশো তিরাশি, তিনশো তিরাশি হলো না।
এর মান ফাইভ। তিরাশি। হুম
হুম
এখন দেখো এই ফাইভ ওই পাশে গেলে কি হবে, বিয়োগ হবে, আর এই
বিয়োগ
বিয়োগ হবে
থ্রি দ্বারা গুণ করে দেই তাহলে কত হবে three N, three N minus কত হবে থ্রি, আর এখানে পাঁচশো কত তিনশো তিরাশি বিয়োগ, এটা প্লাস আছে ওই পাশে গিয়ে যায় কি হবে, পক্ষান্তর করলে কি হবে মাইনাস হয়ে যাবে, ফাইভ বিয়োগ করে দাও, ঠিক আছে।
থ্রি মাইনাস
হুম
তাহলে আবার আবার এই থ্রি কি হয়ে যাবে, ওই পাশে যায় কি হবে মাইনাস এসে প্লাস হয়ে যাবে, তাহলে থ্রি এন ইকুয়াল কি হবে পাঁচশো তিরাশি, আমি একবারে যদি যোগ বিয়োগ করি পাঁচশো তিরাশি তিনশো তিরাশি মাইনাস ফাইভ প্লাস কত থ্রি, তাই না?
প্লাস আসবে।
হুম
হুম
এখানে মাইনাস আছে, ওই পক্ষান্তর করলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে টু হয়ে যায় না,
প্লাস
হুম
মাইনাস টু থাকে, মাইনাস টু বিয়োগ করলে তাহলে কত তিনশো তিনশো একাশি হয়ে যায়, তাহলে এন ইকুয়াল কত হবে তিনশো তিনশো একাশি ভাগ কত হবে থ্রি, তিনশো, তাহলে এখানে খেয়াল করো আগে,
সেটা না পরিসংখ্যানের অঙ্কগুলোটার মতো মনে আছে, পরিসংখ্যানের যে অঙ্কগুলো এক
তিনশো একাশি ভাগ থ্রি ভাগ থ্রি ওই ডিটা ওইখানে গেছে নাকি?
তাহলে তিনশো একাশি ভাগ হ্যাঁ থ্রি, থ্রি গুণন আছে ওই পাশে যে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে তিন এককে
থ্রি ভাগ বুঝছি এটা।
তিন
তিন এক, তারপরে তিন দুগুণ ছয়, আর থাকে কত দুই, তিন সাতা একুশ, তাহলে একশো কত হয় সাতাশ,
ছয় এক সাতাশ
সাতাশ
তাহলে এন এর মান কত
সাতাশ একশো সাতাশ
সাতাশ এনের মান
সাতাশ, অতএব একশো সাতাশতম পদ, একশো
সাতাশতম।
সাতাশতম পদ
সাতাশতম পদটা হবে কত তিনশো তিরাশি, বুঝছো?
তিরাশি। হুম
হুম
একশো, এখানে এন এর মান বের করলাম, তাহলে কততম পদ একশো একশো সাতাশতম পদ হবে তিনশো তিরাশি, তাহলে তিনশো তিরাশির একশো সাতাশতম পদটাই হলো তিনশো তিরাশি, তাহলে
তিরাশি।
তিরাশি বুঝছি স্যার।
এইভাবে করব।